আমরা কেন বলি যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাঁটি আর কোনো খাঁটি কিছুই নাই এই কথা আমরা কেন বলি আমরা কেন মানুষকে আপন করতে পারি না কেন মানুষকে শত্রু বানাই নবীলা কাম আমি করি আমি তাফসির করতেছি আমি যদি বলি আমি ইসলামের সব থেকে বড় কামটা করতেছি তো আমার মতো পাগল আর দুনিয়ায় কেউ নেই যারা মসজিদ ইমামতি করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ওয়াজ করে তারা যদি বলে সব কাম আমি করি যারা ইসলামের বই লাগে তারা যদি বলে সব কাম আমি করি এটা কি হইল না হইল না আপনি তো গুলারের শত্রু বানাই দিছেন আপনি স্বীকৃতি দেন যারা ওয়াজ নসিহত করেন লাখো জনতার কাছে কোরআনের কথা পৌঁছায় দেন সুমান আল্লাহ যারা তাবলিগি জামাত করেন তাবলিগ জামাতের ভাইরা নিজের পকেটের খাইয়া বাড়ি বাড়ি গিয়ে কলেমা শিখান নামাজ শিখান ভালো কাজ করতেছে যারা মসজিদ ইমামতি করেন তারা খুব কম পায় পয়সায় মিনিমাম পয়সায় প্রতি শুক্রবার বক্তব্য রাখেন সামাজিক সমাজ উন্নয়নমূলক কাজ এ অংশগ্রহণ করেন যারা ইসলামের নামে বই লেখেন তারা জাতিকে সচেতন করেন যারা ইসলামের রাজনীতি করেন তারা রাজনীতি যাতে জাহান্নামের দিকে না যায় সেই জন্য জীবন দিয়ে পাহারা দেয় জাতিকে পাহারা দেয় আমি বুঝি না মানুষের মাথা কতটা খারাপ হলে সে যেটা করে ওইটাই ভালো বাকি সব খারাপ এই কথা আপনি কেন বলেন এই ছোট আচরণ বন্ধ করুন এই সুপিরিয়রিটি কমপ্লেক্স মাথা থেকে নামায় দেন সবাইকে সম্মান করতে শিখুন সবাইকে মর্যাদা দিতে শিখুন প্রত্যেকের কাজে স্বীকৃতি দিতে শিখুন তাহলে ভালো হবে পনেরো কোটি মুসলমান যদি এক থাকে এই জমিন কোন যদি শকুনের কুদৃষ্টি পড়ে আমাদের এই ঘরোয়া মারামারিতেই পড়বে আমরা একজন আহলে চোখে দেখতে পারি না আহলে আদিস আমারই চোখে দেখতে পারে না কমি মাত্রা আলিয়া দেখতে পারে না আলিয়া কমই দেখতে পারে না আলিয়া এর সব কিছু খালি আছে এগুলো কেন কই কন তো দেখি আমি তো বলি আমার এই দুইটা চোখ আপনার কয়টা দুইটা একটা ডান আর একটা এই দুইটা চোখের মধ্যে আপনার কাছে কোনটা প্রিয় হ্যাঁ দুটাই আমার কাছেও আলিয়ার কবি মাদ্রাসা আমার দুইটা চোখের মতো প্রিয় আমি যখন যেখানে যাই এই যে চট্টগ্রামের সব থেকে বড়ো মাদ্রাসা পটিয়া মাদ্রাসা হাটাজারি মাদ্রাসা আমি সব মাদ্রাসা সফর করি আলেমদের সঙ্গে দেখা করি